আসো আসো। আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। ময়মনসিংহে Khan aviary-তে সর্বপ্রথম জন্ম নেওয়া গ্রে প্যারটের বাচ্চা এগুলা। আর এর আগে ময়মনসিংহে কখনো গ্রে প্যারট ব্রিডিং হয়েছে কিনা আমার জানা নাই। আমি যতটুকু জানি সর্বপ্রথম ময়মনসিংহে আমি গ্রে প্যারটের ব্রিডার। যাক, আল্লাহর রহমতে প্রথমবারের মতো তিনটা বাচ্চা পাইছি। তার মধ্যে এই দুইটা বাচ্চাকে রিং পরানো হয়েছিল, আমার বানানো রিং। আর এই ছোট বাচ্চাটা যে কবে কোন দিক দিয়ে বড় হয়ে গেছে এটা আমি আসলে খেয়াল ছিল না রিং পরানোর কথা। এই জন্য আমি নিজে আবার এটা সিলভার দিয়ে রিং বানাই নিয়ে আসছি এটা পরানোর জন্য। এটারে এখন এটা পরাই দেব। এইগুলা স্বাভাবিকের চেয়ে একটু মাপে বড় আছে, যেহেতু বাচ্চাটা বড় হয়ে গেছে, পায়ের মাপটা বড় হয়ে যাওয়াতে এটা আর হয় নাই। এই জন্য আমি একটু বড় একটা রিং বানাই নিয়ে আসছি। দেখা যাক এটা পরানো যায় কিনা। আর এটা পরানো না গেলে এটা খালি রাখতে হবে। দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, একটু নড়াচড়া করো না। মানে বড় হয়ে যাওয়ার কারণে বাচ্চাগুলো আসলে ভয় পায় পায়ে ধরলে। ছোট অবস্থায় অবশ্য এই ভয়টা পায় না। এটা তুমি এনে আসো, এখানে আসো। ওই যে আরেকটা উল্টা গেছে। আরে এনে দাঁড়াও। যাক, অবশেষে এটা পরাই ফেলছি। এই যে এটা দেখাও, যে কাছে আনো। এটা হচ্ছে আমার নিজের বানানো সিলভার দিয়া বেরি। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন যেন পাখিগুলো সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।